আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের কাছে একটা কথা রাখতে চাই আমি। কথা হইলো, আমি 3 বছর ধরে মালয়েশিয়া থাকি। মালয়েশিয়া থাকি, আমার স্ত্রী সন্তান রেখে তাদের জন্য, তাদের সুখের জন্য আমি মালয়েশিয়া যাই। তাদের সুখের জন্য আমি মালয়েশিয়া যাই, কিন্তু তাদের সুখের জন্য মালয়েশিয়া যাই। মালয়েশিয়া 3 বছর থাকি, থাকার পরে হঠাৎ করে আমি অ্যাক্সিডেন্ট হই। হঠাৎ করে আমি অ্যাক্সিডেন্ট হই, কিন্তু অ্যাক্সিডেন্ট হইয়া বাংলাদেশে আসি। বাংলাদেশে আসার পরে আমার স্ত্রী আমার সাথে এই 15 দিন রইছে, 15 দিন রইছে, খেজমত করছে, সব কিছুই করছে। তো একদিন, অনেক দিন ধরে এই 2-3 দিন মনে করলেন আমারে রাইখা রাইখা ওই আমাদের বাজারে যাইতো, জাজিরা বাজারে যাইতো, হেনে যাইতো, হেনে যাইতো, তাদের মার বাসায় যাইতো। আমি জিজ্ঞেস করছি, "কই যাও?" কইছে, "আমার মার বাড়ি যাই।" ঠিক আছে, তো মার বাড়ি যাইতেছে, যাক, কিছু বলার নাই। কিন্তু মার বাড়ি তো নাইছে, আসার পরে ভালো মন্দ কথা বলছে। তারপর কিন্তু এনে তারপরে মনে করলেন আইছে, কিন্তু 15 দিন পর সে আমার থেকে অন্য এক ছেলের হাত ধরে চলে যায়। তা আমি কি দোষ করছি? আমি একটা প্রবাসী, আমার স্ত্রী সন্তানের লেগে আমি বিদেশ গেছি তাদের সুখের জন্য। আমার পরিবারের এমন কোনো জিনিস নাই যে আমার সংসারে আমার অভাব, অভাব থাকতো যাইতো না। তাহলে মনে করলেন আমার এক ছেলের বয়স 11 বছর, বড় ছেলের বয়স 11 বছর, ছোট ছেলের বয়স 9 বছর। এই আমাকে বিছনায় ফালাই রাইখা, আমার এই সন্তানদের রাইখা, ওই অন্য এক ছেলের সাথে হাত ধরে চইলা যাগা। আর আমার ব্যাংকে যত টাকা পয়সা ছিল সব নিয়ে চলে যাগা। বিষয়টা হইছে কি, মালয়েশিয়া থেকে আমি আইছি, আমার বন্ধু বান্ধব আছে, তারও প্রজেক্টের থেকে অনেক জায়গা থেকে টাকা পয়সা উড়িয়ে দিছে, সেই টাকাটা সুদ্ধা নিয়ে যায়গা। আমার কি দোষ এটাই ছিল? আমি প্রবাসে কি জন্য গেলাম কাজ করতে? আমি প্রবাসে গেছি দেখেই আমার এই স্ত্রী সন্তান, আমি আমার স্ত্রী হারাইলাম, এই সন্তান, আমার সন্তানরা মা হারা হইল। আমি এই দেশের কাছে, এই দেশের মানুষের কাছে আমি বিচার চাই। আর এই দুই সন্তানের মার সাথে যে অন্য কিছু কিছু ছেলেরা আছে, এই সম্পর্ক কইরা যে টাকা পয়সা নিয়ে হাতায় খায়, কি জন্য এই তিনটা জীবন নষ্ট করলো, এইটার আমি বিচার চাই। সকলে এই বিচারটা ই করবেন, বুঝছেন?
আসসালামু আলাইকুম প্রিয় ও দেশবাসী, আপনাদের কাছে আমি এখন একটা কথা রাখতে চাই। ঘটনা হইছে, আমি গত 3 বছর ধরে বিদেশ করি, মালয়েশিয়া প্রবাসী আমি, মালয়েশিয়া প্রবাসী। 3 বছর ধরে বিদেশ করি। এই বিদেশ করার পরে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি বাংলাদেশে চলে আসি। বাংলাদেশে চলে আসার পরে আমার স্ত্রী হসপিটালে আছিলাম, কয়দিন ভর্তি আছিলাম, বাসায় আইছি, হসপিটাল থেকে বাসায় আইছি। বাসায় আমার 15 দিন খেজমত কইরা আমার স্ত্রী এক ছেলের সাথে হাত ধইরা চইলা যায়। এর পিছে আমি জানি তার মা জড়িত আছে, তার মা জড়িত আছে। তার বাবা অনেক ভালো, তার বাবা অনেক ভালো, তার মা জড়িত আছে। কোনো মাইয়ায় ব্যাগিন, পিছে যদি ব্যাগিন না থাকে, কোনো মাইয়ায় কোনো সময় অন্য একটা ছেলের হাত ধরে যাইতে পারে না। কিন্তু আমার অন্যায়টা কি? আমার অন্যায় কি এইটাই? আমি বিদেশে গেলাম টাকা পয়সা কামাইতে, তাদের সুখের জন্য, তাদের সুখের জন্য আমি বিদেশ গেছি টাকা পয়সা কামাইতে। কিন্তু লাস্ট পর্যন্ত কি পাইলাম? বিদেশ যাইয়া স্ত্রী হারাইলাম, সংসার হারাইলাম, আমার পোলাপানের মা হারাইলাম, আমার পোলাপানের মা হারাইলাম। তো এটাই কি আমার গেছস গেছস ঠিক আছে, আমার বাম হাত ভাঙছে, বাম পাও ভাঙছে, কিন্তু ভাঙছে ঠিক আছে, আমারে বিছনায় রাইখা, তারপরে আমার ব্যাংকের টাকা ছিল, টাকা ছিল, আমার ঘরে স্বর্ণ অলংকার ছিল, সব নিয়া, সব নিয়া সে এক ছেলের হাত ধইরা চলে যায়। আমি থানা থেকে শুনতে পাইছি, কল রেজিস্ট্রিতে আইছে, ছেলের বাড়ি বলে সাতক্ষীরা, সাতক্ষীরা ছেলের বাড়ি, কল রেজিস্ট্রিতে আছে ছেলের বাড়ি সাতক্ষীরা। ভাই, তুমি যে অন্য এক ছেলের বউ নিয়ে গেলাগা, দুইটা সন্তান আছে, তুমি জানো দুইটা সন্তান আছে, সব কিছু আছে, তারপরে যদি তুমি তার বউটা নিয়ে গেলাগা, এটা তুমি কয়টা জীবন নষ্ট করলা ভাই? তোমার এই জীবনও সুখ হইব না, আমি বইলা দিলাম। আর আমার স্ত্রীরও আমি বইলা দিলাম, তোমার কোনো সময় সুখ হইব না, তুমি জ্বইল্লা পুইরা অঙ্গার হইয়া তুমি মরবা। আমি এটা বলে দিলাম, কোনো সময় তোমার সুখ হইব না। আর আমি দেশের কাছে বিচার চাই, এমন জানি আমার মতন, আমার মতন জানি এরকম কেউর জীবনে না ঘটে ভাই, কেউর জীবনে জানি না ঘটে, আমার মতন জানি জীবনে না ঘটে ভাই। আমি কি দোষ করছিলাম? আমার কোনো দোষ ছিল না। আমার যদি কোনো দোষ ছিল, যদি দোষ থাকতো, হলে আমার বলতে পারতো তোমার এই দোষ, তারপর ওরে আমি মাথা পাইতে নিতাম, যা আমার এই দোষ, আমি এই দোষ আর করব না।
বুঝছেন তো? আপনাদের কাছে এটা আমি বিচার চাই, আপনারা এটা দেখবেন, ঠিক আছে? আমি এখন আছি, আমাদের বাড়ি হইছে শরীয়তপুর জেলা, জাজিরা থানা, বুঝছেন? বাড়ি ভানুমুন্সিকান্দি।